আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গুক্কো সাপ, গুকরা সাপ আটকা পড়েছে। এই সাপটা আমাদের বড় পুকুরে বাড়ি পাওয়া গেছে। এটা আসলে গুক্কো সাপটা এই এই খাঁচায় ছিল দুইটা বিদেশি পাখি, এই পাখি পোষা হতো। দেখুন গুক্কো সাপটা কিভাবে পাখি দুইটা খেয়ে ফেলেছে এবং খাঁচায় আটকে পড়েছে। এখানে অনেক লোক ভিড় করেছে। দেখুন গুক্কো সাপটা আটকা পড়েছে, পাখি দুইটাকে খেয়ে ফেলেছে গুক্কো সাপটা। দেখুন খাঁচার মধ্যে যে আপনাদের দেখাচ্ছে তাজা গুক্কো সাপ দেখতে পাচ্ছেন, এই খাঁচার মধ্যে যে রয়েছে বড় একটা গুক্কো সাপ, বিশাল আকার। সে দুইটা পাখি খেয়ে ফেলেছে, দুইটা বিদেশি পাখিকে খেয়ে ফেলেছে এবং সে আটকা পড়েছে। এবং তাকে ওই দেখেন দেখেন সে নড়াচড়া করছে, এই যে পাখি দেখছেন, এবং সাপটা নড়াচড়া করছে। এই দেখেন ফোনা তুলেছে, বিশাল একটা ফোনা করছে এবং সে লড়াচড়া করছে। আসলে এরকম গুক্কো সাপ আসলে ভয়ানক গুকরা সাপ, এটা তো আসলে বিষাক্ত ধর সাপ, খুবই বিষাক্ত। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন ফোনা করে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফোনা করে আছে। এটা আমাদের বড় পুকুরে বাড়ি পাওয়া গেছে। এটা খাঁচায় উঠেছিল, পাখি দেয়াল বয়ে পাখা খাঁচার মধ্যে পাখি খেতে যেয়ে আটকা পড়েছে, আর বের হতে পারে নাই। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং এমন নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবেন। দেখুন এই যে পাখিটা, এই সাপটা এই লাঠিটা পেঁচায় ধরেছে। আসলে খুবই আশ্চর্যজনক ঘটনা, এমন বিরল ঘটনা আসলে দেখা যায় না। আপনারা সবাই দেখতে পাচ্ছেন সাপটা অনেক বড় সাপ এবং অনেক বড় ফোনা করে আছে।
আসলে পারতাম না।
অনেক বড় সাপটা,
ও যে পাখিটা ওই দেখা
কই পাখি?
অনেক বড় একটা গোকরা সাপ, আসলে
ওরা তো কালো লাগে। ওর একটা নাম
খুবই বড় একটা সাপ। সকলে দেখতে পাচ্ছেন সাপটা।
আপনি পারেন তো, আপনি নিয়ে যান।
হ্যাঁ, বিশাল সাপ দেখতে পাচ্ছেন এই সাপটা, এবং মারা হয়েছে। এখন এই সাপটা মারা হলো, মেরে ফেললাম, লাঠি দিয়ে মেরে ফেলেছি সাপটাকে। দেখুন সাপটা কত বড়, আসলে অনেক বড় সাপ এবং অনেক লোকজন জড়ো হয়ে গেছিল, বাড়ি ভর্তি লোক হয়ে গেছে।
বিছানা এখন
আসলে খুবই এই গোকরা সাপটা খুবই ডেঞ্জারাস সাপ।
পানি ভরা।
এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন এবং সকলে দেখবেন আমার চ্যানেলটি, আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। এবং দেখুন আসলে খুবই আশ্চর্যজনক করে যে পাখি দুইটা দেখাচ্ছি আপনাদের। পাখি দেখুন, এই পাখি দুইটাকে খেয়ে ফেলেছিল সাপ, পরে মারার পরে পেট থেকে বের হয়েছে এই পাখি দুইটা। এই যে বিদেশি পাখি দুইটা, এই দুইটা বিদেশি পাখি সাপের পেট থেকে বের হয়েছে এবং এখন আমরা এটা গর্ত করে সাপটাকে ই করে দেবো, গর্ত মাটি চাপা দিয়ে দেবো, কারণ।